বেশ আপ্লুত হয়েছি। অনেকে দুই একজন হয়তো আমাকে বলেছেন যে এখানে তো অন্যরা এখন দায়িত্ব পালন করছেন। আমি বললাম যে করুক, কিন্তু ডাকসু একটা মর্যাদাশালী প্রতিষ্ঠান, এখানে যেই থাকুক না কেন যেই থাকুক না কেন তারা যখন আমাকে বলেছেন, আমি সেখানে গিয়ে আমার যে চিন্তা, আমার যে ভাবনা, তার যতটুকু সম্ভব আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি সেটা এসেছি এবং যে ছাত্র তরুণ বন্ধুরা ডাকসুর নেতৃত্ব দিচ্ছেন, আমার আমি শুধু বলবো, আমি আমার কাছে অবাক লেগেছে, আপনার অক্সফোর্ড ইউনিয়নে যারা নির্বাচিত হন তারা কিন্তু সমাজ এবং রাষ্ট্রের রাজনীতির যে কোনো ব্যক্তিকে তারা নিয়ে এসে বক্তব্য রাখে, রাখান তারা সেই জায়গায়। অনেকেই গিয়ে বক্তৃতা করেছেন। কিছুদিন আগে ভারতের বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ শশী থারুরকে নিয়ে যে বক্তৃতা করেছিলেন সেখানে, এবং শশী থারুর সেই অক্সফোর্ড ইউনিয়নের বক্তৃতায় ব্রিটিশ দুইশো বছর কি অন্যায়গুলো করেছে খুব সুন্দরভাবে সেখানে বর্ণনা দিয়েছে। এটাই হচ্ছে ডেমোক্রেটিক নর্মস। আজকে যে গণতন্ত্রের জন্য লড়াই, যেখানে